শ্রদ্ধাবনতি চিত্তে জনগণের পক্ষ থেকে সংসদ নেতার কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার কাছে আমি এই পরিবেশ দূষণের যে মারাত্মক ঘটনাটি 133 টাঙ্গাইল 4 নির্বাচনী এলাকায় ঘটছে সে ব্যাপারে সমাধান আকাঙ্ক্ষা করছি, আশা করছি।
মাননীয় সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল 4।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, পরিবেশ নিয়ে সারা পৃথিবী আজকে তরপাচ্ছে সে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের রাষ্ট্রনেতা প্রধানমন্ত্রী, আজকের সংসদ নেতা শেখ হাসিনা এ ব্যাপারে 100 ভাগ যেখানে আন্তরিক, সেখানে 133 টাঙ্গাইল 4 নির্বাচনী এলাকায় এমন একটি দানবীয় কারখানা নির্মাণ হয়েছে, ব্যাটারি, পুরনো ব্যাটারি ভেঙে সীসা বের করা। এই ফ্যাক্টরির আশপাশের বাড়ি ঘরের টিন পুড়ে যাচ্ছে, গাছপালা পুড়ে যাচ্ছে, শস্য ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু দুঃখের বলবো, বেদনার বলবো, লজ্জার বলবো, না নির্মম পরিহাস বলবো যে পরিবেশ মন্ত্রণালয় থেকে তাদেরকে এই কারখানাটি করার অনুমোদন দেওয়া হয়েছে। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ যাদের অনুমোদন লাগে তারা অনুমোদন দিয়েছেন। আমরা বন্ধ করতে গেলে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে রাষ্ট্রের বিরুদ্ধে নাকি আমরা কাজ করছি। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে এ ব্যাপারে এই সংসদ নেতার আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এই জন্য করছি না, যেটা তো তার মন্ত্রণালয়ে ঘটেছে, তাই সকল বিষয়ই সংসদ নেতা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাই যখন দেখেন এবং মাননীয় মন্ত্রীরাও বলেন যে সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে করছি, আমিও বিনীতভাবে শ্রদ্ধাবনতি চিত্তে জনগণের পক্ষ থেকে সংসদ নেতার কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার কাছে আমি এই পরিবেশ দূষণের যে মারাত্মক ঘটনাটি 133 টাঙ্গাইল 4 নির্বাচনী এলাকায় ঘটছে সে ব্যাপারে সমাধান আকাঙ্ক্ষা করছি, আশা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য।